৩ বছরও গেল না পাহাড়ের বুকে নির্মিত বান্দরবানের দৃষ্টিনন্দন টানেল। টানেলের দেয়ালে ধরেছে ফাটল, চুয়ে পড়ছে পানি। ফুটপাতের নিচের অংশে জমেছে কাদা, আর বাতির অভাবে দিনের বেলাতেও ঘুটঘুটে অন্ধকার।
টানেল দিয়ে আসতে অনেক অসুবিধা হয়, বড় বড় গর্ত হয়ে গেছে, ঝর্ণার মতো পানি পড়ে, মাটি ভেঙে পড়ে। এটা আরো এখানে পর্যন্ত করা দরকার ছিল, সেটা করে নাই। এটা আসলে উপকারের জন্য করছে, কিন্তু এখন এটা প্রায় মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে এখন।
এই টানেলটার ভিতরে হাঁটা যাইতেছে না, ভিতরে গুট গুট অন্ধকার, মানুষজনের যাওয়ার মতন ইয়া নাই, ফাঁক দিয়া পানি পড়ে।
২০২১ সালে পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের ব্যয়ে নির্মিত হয় বান্দরবানে নির্মিত টানেল বা সংযোগ সড়কটি। শহরের পুরনো বাস টার্মিনাল এবং নতুন কেন্দ্রীয় বাস টার্মিনালের মধ্যে সংযোগ স্থাপনের জন্য নির্মিত এই টানেল বা কানেক্টিং রোডের নির্মাণে ব্যয় হয় প্রায় ১১ কোটি টাকা। ২০২৩ সালের অক্টোবর মাসে উদ্বোধন করা হয় স্থাপনাটি। প্রশাসন দ্রুত ব্যবস্থা নিয়ে এই সংযোগ সড়ক বা টানেলটি ঠিক করবেন বলে আশাবাদী স্থানীয়রা, যাতে দুর্গম এলাকায় যানজট ও নিরাপত্তার সমস্যা কমে।
এখানে তো লাইটও নেই, কিছু নেই, গাড়ি চালাইতে কষ্ট হয়। আমাদের জন্য লাইট থাকলে ভালো হবে। ফুট কাদা সবগুলো মাটি ভর্তি হয়ে গেছে, এই জন্য লাইট দিলে ভালো হবে আর কি।
দিনের বেলা কারেন্টের কোনো আলো বাতি দেয়, আর আপনার দোনো পাশে নিষ্কাশনের জন্য পানি সোপ করে। এখানে আপনার দেখা গেছে কোনো নিরাপদ মানুষের কোনো নিরাপদের কোনো ই নেই।
নতুন বাস স্টেশনটি নিম্নাঞ্চলে হওয়ায় বর্ষাকালে প্লাবিত হয়। বর্তমানে উন্নয়ন বোর্ড বাস স্টেশন উঁচুকরণ সহ প্রয়োজনীয় সংস্কার কাজ করছে, কিন্তু আয়ের অভাবে প্রকল্প সীমিত বলে জানান বান্দরবান ইউনিটের উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী আবু বিন মোহাম্মদ ইয়াসির আরাফাত।
এখন তো আর বর্ষা সিজন, এটা কাজ করতে পারবো না পানিগুলো ড্রেন আউট হওয়ার জন্য।
হুম হুম হুম
আমরা যা অলরেডি মাটি করে দিয়ে বা দিয়ে এক্সকাভেটর দিয়ে তুলে পানিটা অলরেডি পাইপ দিয়ে চলে যাচ্ছে, ভিতরে কিন্তু পানির প্রেশারটা কম।
হুম।
আর আরেকটা সমস্যা ছিল যে এটাতে যেমন একটা মেনটেন্যান্স 3 থেকে 4 বছর, আমাদের কাজ আসলে মূলত শেষ হয়েছে 5 বছর আগে। আমাদের একটা ইয়ে আছে না, একটা সংস্কার করে এটা আমরা হ্যান্ড ওভার করতে পৌরসভাকে, পৌরসভা নিয়মিত মেনটেন্যান্স করলে এটা হয়ে যাবে।